আমি মৃদুলা, মৃদুলা সংসারে আজকে হবে চিকেন শিক কাবাব। এই চিকেন শিক কাবাবের জন্যে আমি বোনলেস চিকেন নিয়ে এসেছি। এই বোনলেস চিকেনটা আমি ছোট্ট ছোট করে পিস পিস করে কেটে নেব। আমি এই সাইজটা রাখবো। চিকেনগুলো সব কাটা হয়ে গেল। এই চিকেনের মধ্যে আমি এরপর মশলা মাখিয়ে নেব। চিকেন শিক কাবাবের জন্যে যে মশলাগুলো নিয়েছি আপনারা দেখে নিন একবার। চিকেন তো লাগবেই। এখানে পেঁয়াজকে আমি বেটে রেখেছি, এই পেঁয়াজটা আপনারা গ্রেট করে দিতে পারেন। এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সোয়া সস, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে সর্ষের তেল আছে, সর্ষের তেলটা সবটাই দেবো। এখানে আছে লেবু কাটা, টমেটো কেচাপ, আদা বাটা, রসুন বাটা, গুঁড়ো লঙ্কা। আর এখানে আছে জল ঝরানো টক দই, স্বাদ মতো নুন, আর একটা স্পেশাল দেবো বারবিকিউ সস, দু চামচ দেবো। আচ্ছা, এখানে প্রথম দেবো লেবু রস, স্বাদ মতো নুন, দু চামচ আছে রসুন বাটা, সবটাই দিয়ে দেব। দু চামচ আদা বাটা দিয়ে দেব। এটা হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, রঙের জন্য আমি দেব, আপনারা দিতেও পারেন না পারেন। এটা এক চামচ দেব। হলুদ গুঁড়ো এক চামচ। দুটো বড় বড় পেঁয়াজকে বেটে রেখেছি, সবটাই দিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো আছে এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, এই সয়া সসটা এক চামচ দেব। লাল লঙ্কা গুঁড়ো এক চামচ, এক চামচের মতো টমেটো কেচাপ আছে দিয়ে দেব। এরপর দেব টক দইটা, যে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব। চিকেনের সাথে মশলা মাখানো হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেলটা সবটা দিয়ে দেবো। এখানে আছে তিন চামচের মতো সর্ষের তেল। এই মশলার সাথে খুব ভালো করে চিকেনগুলো মাখানো হয়ে গেছে। আর একটা জিনিস দেব, বারবিকিউ সস দু চামচ দেব। এই সসটার সাথে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নেব।
আচ্ছা, এই চিকেনের মধ্যে যে সসটা আমি ব্যবহার করলাম বারবিকিউ সস, ওটা আপনারা দিতেও পারেন নাও পারেন। এই চিকেনের সাথে মশলা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এটা আমি এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো, তারপর আমি শিক কাবাব বানাবো। মশলা মাখানো চিকেনটা এক ঘন্টা এখন থাকুক, এর ফাঁকে চিকেন শিক কাবাবের জন্যে আমি উনুনটা তৈরি করে নেব। এই উনুনের মধ্যে আমি কাঠ কয়লা দিয়েছি। প্রথমে দিয়েছি বালি, তারপর দেবো এই কাঠ কয়লা। আর অল্প আছে, অল্প দিলেই হয়ে যাবে। এই কাঠ কয়লার কত সুন্দর আগুন হয়েছে দেখুন। এই যে একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে, ধোঁয়াটা কেটে গেলেই আমি চিকেনগুলো বসিয়ে দেবো। এই একটা একটা করে চিকেন নেব, এই শিকের মধ্যে গাঁথতে থাকবো, একটু ফাঁক ফাঁক করে দেবো। এই দেখুন মশলাগুলো দেখুন একদিক হয়ে গেছে, দেখতে পেয়েছেন? একটু পোড়া পোড়া হয়েছে। এইভাবে একটু করে উল্টে উল্টে দেবো চিকেনগুলোকে। চিকেন শিক কাবাবটা আমার হয়েই এসেছে। এই চিকেনের মধ্যে আমি অল্প করে সরষের তেল ব্রাশ করব। এই সরষের তেল ওপর থেকে যখন দেবো না, চিকেনটা না জুসি ভাব থাকবে। এই দেখুন চিকেন শিক কাবাবগুলো কত সুন্দর হয়েছে দেখুন। ওপরে দেখছেন সব পোড়া পোড়া হয়ে গেছে। এর মধ্যে অল্প করে সরষের তেল দেবো। চিকেন শিক কাবাবগুলো হয়ে গেল। এরপর এই শিকগুলো একটা করে নেব আর ছুরি দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নেব। এতটাই সিদ্ধ হয়ে গেছে নিজে নিজেই ছেড়ে যাচ্ছে।
এই চিকেন শিক কাবাব আপনারা দেখলেন আমি কিভাবে বানালাম, আপনারা কমেন্ট করে জানাবেন। এই চিকেন কাবাবগুলো শিক থেকে সব ছাড়ানো হয়ে গেল, এরপর খাবো। শীতের সন্ধ্যেতে শুরু করলাম কফি দিয়ে, তার সাথে আছে চিকেন শিক কাবাব।
তো চিকেন শিক কাবাব হয়েছে আজকে।
হ্যাঁ, তার সাথে গরম গরম তোমাকে কফি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশ গন্ধ পাচ্ছিলাম।
চিকেন শিক কাবাবটা বানিয়েছি, আমার এক ভিডিও দেখে দাদা ভাই বলেছিল বানাতে, তাই আজকে আমি বানালাম।
হ্যাঁ, ও আচ্ছা,
দাদা ভাই, আপনার জন্য আজকে বানালাম চিকেন শিক কাবাব।
আমাদের Mridular Sangser-এর এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার সৌরভ বাবু, সৌরভ চট্টোপাধ্যায়, নমস্কার। আপনার সুবাদে আজকে চিকেন শিক কাবাব আমার খাওয়া হচ্ছে কফির সঙ্গে। বেশ পোড়া পোড়া লাগছে, অর্ধেক অর্ধেক পুড়ে গেছে, এরকমই তো হয় না?
হ্যাঁ হ্যাঁ, চিকেনটা একটা নাও।
বাহ, সুন্দর, খুব জুসি আছে।
হ্যাঁ, আমিও বলতে চাচ্ছিলাম চিকেনটা ওপরটা কিন্তু পুরো পুড়ে গেছে, কিন্তু ভিতরটা খুব জুসি আছে,
আর আর তোমার এটা খুব সুন্দর এ হয়েছে বুঝলে, একটা বেশ স্মোকি অ্যারোমা পাচ্ছি, একটু ধোঁয়া ধোঁয়া গন্ধ যেটা পুড়লে হয় আর কি।
দারুণ খেতে। শীতের সন্ধ্যেতে আর কি চাই বলুন?
হুম, খুব ভালো হয়েছে।
এক কাপ কফি আর তার সাথে চিকেন এইরকম শিক কাবাব।
তোমার কি মশলা দিয়ে করেছো বলো তো, ম্যারিনেট করেছো, দারুণ খেতে হয়েছে কিন্তু।
হ্যাঁ, আমরা কফি দিয়েও খাচ্ছি, আপনারা এর সাথে ধনে পাতার চাটনি দিয়েও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন,
হ্যাঁ
দারুণ লাগবে খেতে। আমার ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট শেয়ারের সাথে সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকেও একটু ক্লিক দিয়ে রাখবেন। তাহলে যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, হবে কি আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আমরা আজকে এখানেই শেষ করে দেবো। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।